Hello viewers, welcome to my channel Khaowa Hobe Jomjomat. সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে বানিয়ে নিয়েছি নববর্ষ স্পেশাল মটনের লাল ঝোল। এখানে মটন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 1 কিলো 250 মটন নিয়েছি। দিয়ে দিচ্ছি ঘরে বসানো 2 চামচ টক দই। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো কালার হওয়ার জন্য, আর দিয়ে দেবো কাশ্মীরি মির্চি পাউডার, যাতে কালারটা খুব সুন্দর আসে। কারণ এই রেসিপিটা মটনের লাল ঝোল, তাই লাল লাল একটু কালার না হলে কি আর ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচোগুলোও দিয়ে দিলাম। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস দিলে ভালো টেস্ট আসে। দিয়ে দিলাম মটন মশলা হাফ চামচ, আর দিলাম কাঁচা সর্ষের তেল। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, দিলাম 3টে তেজপাতা। এবার ভালো করে সমস্ত উপকরণগুলোকে একসাথে মাখিয়ে নেব। মটনটা যদি ঘন্টাখানেক ম্যারিনেট করে রাখা হয় তাহলে তার স্বাদটা খুব ভালো হয় আর খুব সুন্দরভাবে এটা সফট হয়ে যায়। খুব ভালো করে সমস্ত উপকরণগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে সমস্ত উপকরণগুলোকে আমি মাখিয়ে নিলাম। এবার এটাকে আমি 1.5 ঘন্টা মতন চাপা দিয়ে রেখে দেবো। ততক্ষণ এটা চাপা দেওয়া থাক। এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি মটনে দেওয়ার জন্য আলুগুলোকে। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। সমস্ত আলুগুলোকে আমার দেয়া হয়ে গেল। এবার আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো অর্ধেক ভাজা হয়ে হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন। নুনটা দিলে আলুটা খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে, আর আলুর মধ্যে নুনটা ঢুকে গেলে সেই আলুটা খেতেও খুব সুন্দর লাগে। তাই নুন দেওয়ার পরে আরও কিছুক্ষণ আমি এটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। আর মাংসের আলুটা যদি একটু লাল করে ভেজে নেওয়া হয় তাহলে সেটা খেতে খুবই সুস্বাদু লাগে। আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কড়াই যে অবশিষ্ট তেলটা রয়েছে তার মধ্যে আরেকটু আমি সর্ষের তেল মিশিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচো।
পেঁয়াজ আমি এখানে বেটে ব্যবহার করব না, এটা আমি সরু সরু করে কেটে নিয়েছি। পেঁয়াজটা ভেজেই আমি আজকে মটন রেসিপিটা বানাবো, তবে একটু অন্য প্রসেসে, সেটা তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওটার মাধ্যমে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। পেঁয়াজটা বেশ ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় একটু হাই রেখেছি পেঁয়াজটা দেওয়ার পরে। পেঁয়াজটা এখন দেখো অনেকটা হাফ ভাজা হয়েছে, একটু কালারটা চেঞ্জ হালকা হয়েছে, আর পেঁয়াজটা অনেকটা সফট হয়ে গেছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে। ততক্ষণ একটা মশলা বানিয়ে নিচ্ছি। মটনে দেওয়ার জন্য 2 ইঞ্চি আদা, 4টে কাঁচা লঙ্কা, রসুন, দারচিনি, এলাচ, লবঙ্গ আমি নিয়ে নিয়েছি। এটার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। মিক্সির বাটিতে সমস্ত উপকরণগুলো দিয়ে অল্প পরিমাণ জল আমি এতে অ্যাড করে দিলাম। এবার এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এখন এটা স্মুথভাবে বাটা হয়ে গেছে। এর মধ্যে যে পেঁয়াজটা ভাজছিলাম সেই পেঁয়াজের কিছুটা ভাজা অংশ আমি এই মিক্সির বাটিতে দিয়ে একসাথে মশলাটার সাথে পেস্ট বানাবো। তবে এরকমভাবে একদিন হলেও মটন বানিয়ে খেয়ে দেখো, আশা করি স্বাদের মধ্যে অনেকটাই তারতম্য বুঝতে পারবে। সত্যি অসাধারণ লাগে এইভাবে বানালে। এখন এটা পেস্ট বানিয়ে নিচ্ছি, আর এদিকে পেঁয়াজটাও আমার ভাজা হয়ে এসছে। এখন কড়াইটা আমি একটু চেঞ্জ করে নিলাম, বড় কড়াইয়ের মধ্যে একটু আমি নিয়ে নিলাম, ট্রান্সফার করে নিলাম, যাতে আমার মটনটা রান্না করতে সুবিধা হয়। এখন ম্যারিনেট করা মটনটা দিয়ে দিলাম। পেঁয়াজটা পুরো লাল করে ভেজে নেওয়ার পরে এবার ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। দেখো চাপা দিয়ে রেখেছিলাম, কতটা মটন থেকে জল বেরোনো শুরু হয়েছে। একটু আবার নাড়াচাড়া করে নেব। বারবারভাবে এই নাড়াচাড়া করে আর চাপা দিয়ে দিয়েই আমি মটনটাকে কষিয়ে নেব। আর একটা বন্ধুরা, মটনটা আমি কড়াতে দেওয়ার আগে আমি যে ম্যারিনেট করা মটনটা ছিল তার মধ্যে যে বাটা মশলাটা বানিয়েছিলাম সেটা মিশিয়ে নিয়েছি। সেটার ভিডিওটা এখানে দেখানো যায়নি, তাই বলে দিলাম।
ওটা কি বা থালায় মাজা হয়নি মা।
এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে একসাথেই মটনের সাথে কষিয়ে নিচ্ছি, আবার একটু চাপা দিয়ে দিচ্ছি। ফিরে আসলাম 5 মিনিট পর, দেখি কতটা মটন রেডি হয়েছে। দেখো বেশ অনেকটাই জল বেরোনো শুরু হয়েছে মটন থেকে। আবার এটা নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ আমি একটু কষিয়ে নিচ্ছি।
কোন জল দিলে বাবা?
এরমভাবে মটন যদি বানাও সত্যি খেতে অসাধারণ লাগে। গরম গরম ভাতের সাথে এরকম মটন হলে খাওয়া তো সত্যিই জমজমাট হতেই হবে। তবে আজকের নববর্ষ স্পেশাল মটনের লাল ঝোলটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, সত্যি খেতে এটা খুবই ভালো লাগবে তোমাদেরও। আবার চাপা দিয়ে দিয়েছিলাম, এখন ঢাকাটা তুলে দেখছি বেশ তেল রিলিজ হওয়া শুরু হয়ে গেছে। আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এইরকম মটন রেসিপিটা লুচি পরোটা হোক বা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তবে আমি এটা ভাতের সাথেই আজকে সার্ভ করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখন মটনটা সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে, তেল রিলিজ করে দিচ্ছে। আর এখন দিয়ে দিচ্ছি এতে গরম জল। তবে আজকে আমি কুকারে বানাবো না, সম্পূর্ণ মটনটা কড়াইতেই বানাবো। আবার চাপা দিয়ে দিচ্ছি জল দেওয়ার পরে। মটনটা বেশ নরম হয়ে এসছে, আরও কিছুক্ষণ আমি এটা চাপা দিয়ে রান্না করে নেবো, তারপর এটা সার্ভ করব। এখন মটনটা আমার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আর সত্যি দেখতে যেমন অসাধারণ হয়েছে, খেতেও সত্যি একদম অসাধারণ হয়েছে। একবার হলো বানিয়ে দেখো, আশা করি ভালো লাগবে। খাওয়া হবে জমজমাটের সাথে দেখো। সবাইকে জানাই শুভ নববর্ষ। আবার দেখা হবে সন্ধ্যে 7টায়।